আজ আমি বানাবো পায়েস। বাঙালিদের অত্যন্ত প্রিয় এই পায়েস। যে কোনো শুভ অনুষ্ঠানে কিংবা ঠাকুরকে ভোগ দেওয়াতে কিন্তু আমরা এই পায়েস বানাই। এই শীতকালে নলেন গুড়ের পায়েস কিন্তু অত্যন্ত স্বাদের, একবার বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ইন আগ্রাতে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিভাবে আজ পায়েস বানাবো আপনাদেরকে সেটা দেখাবো। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নেব। গোবিন্দভোগ চালেতে পায়েসটা দারুণ হয়। আমাদের এখানে দিল্লির সাইডে পাওয়া যায় না, কলকাতায় যখন যাই আমি গোবিন্দভোগ চাল নিয়ে আসি। আমি 2 লিটার দুধেতে পায়েস বানাবো। এক এক মুঠো 25 গ্রাম। আমি টোটাল নেব চাল 100 গ্রাম, মানে 4 মুঠি। আপনাদের যদি কোনো কৌটো থাকে, ছোটো দেখে কৌটো 100 গ্রাম 200 গ্রাম, তাই সেই হিসাবে আপনারা 100 গ্রাম চাল নিতে পারেন। আর আমি এক মুঠি করে 4 মুঠি নিলাম, মানে 100 গ্রাম। গোবিন্দভোগ চালটা কিন্তু আমি ধোবো না, এতে খুব সুন্দর একটা গন্ধ আছে, ধুলে কিন্তু এর গন্ধটা চলে যাবে। 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম, ঘিটা জমে রয়েছে। ঘিটা দিলে কি হয়, পায়েসটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এমনিতে আমি পায়েস কিন্তু ফুল ফ্যাট মিল্কেই আমি বানাবো, কিন্তু ঘিটা দিলে ভীষণ ঝরঝরে পায়েসটা তৈরি হবে। ঘিটা দিয়ে মাখিয়ে আমি চালটা সাইডে রেখে দিলাম, কোনো ভেজানোর দরকার নেই। এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্টিলের কড়াই কিংবা অ্যালুমিনিয়ামের কড়াইও নিতে পারেন। এখানে আমি 2 লিটার দুধ, আমি 2 লিটার দুধকে প্রথমে ভালো করে জাল দিয়ে নেব। জাল নিয়ে এটা একদম কমিয়ে নেব, 1.5 লিটারের মতন করে নেব। তারপর আমি তখন লাস্টের দিকে চালটা দেবো, এখন কিন্তু একদমই দেবো না। দুধ আপনারা জাল দিয়ে রেখে দিতে পারেন, তারপরেও বানাতে পারেন, কিংবা আপনারা একটা কড়াইয়ের মধ্যে দুধটাকে ভালো করে জাল দিয়ে কমিয়ে নিতে হবে। হ্যাঁ, যদি 2 লিটার দুধ থাকে, আমি যে 1.5 লিটার করেছি, অনেকে 1 লিটার করে নেয়, তারপর চালটা দেয়, কারণ চালটা হতে কিন্তু একদমই বেশি সময় নেবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু পায়েস তৈরি হয়ে যায়। দেখুন দুধটা আমি লো ফ্লেমে কম করে 30 মিনিট মানে আধা ঘন্টা মতন আমি দুধটা জাল দিয়ে দেবো, একটু কমিয়ে নেবো দুধটাকে আগে, তারপর আমি এর মধ্যে চাল দেবো। দেখুন দুধটা জাল দিয়ে দিচ্ছি, অনেকটা কিন্তু দুধ কমে গেছে, মোটামুটি 1.5 লিটার দুধ হয়ে গেছে। এবার আমি কি করব, এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। যেই চালটা আমি ঘি মাখিয়ে রেখেছিলাম, এই ঘি মাখিয়ে চালটা দিলে কিন্তু চালগুলো একটার সাথে একটা লেগে যাবে না আর ভীষণ ঝরঝরে হবে। আমি পুরো চালটা দিয়ে দিলাম, দিয়ে আর আমি ভালো করে হাতা দিয়ে নেড়ে নিচ্ছি। পায়েসটা যদি লো ফ্লেমে বানান খেতে কিন্তু দারুণ হবে। এবার আমি চামচ দিয়ে পুরো চালটাকে ভালো করে মিশিয়ে নিলাম।
দেখুন মোটামুটি 10 মিনিটের মতন আমি পুরো জাল দিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু একদম কমে গেছে, অর্ধেক হয়ে গেছে, আর চালটাও হয়ে গেছে। চামচ দিয়ে সমানে কিন্তু আমরা নাড়াতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করলে কিন্তু পায়েসগুলো কী হবে, দুধটা পড়ে যাওয়ার ভয় একটা থাকে। কারণ আমি ফ্রাই প্যানটা একটু ছোটো নিয়েছি, আমি কড়াই নিয়ে নিই, কড়াই নিলে একটু সুবিধা হতো। আমি ফ্রাই প্যানের মধ্যেই পায়েসটা করছি। দেখুন একদম চালগুলো কিন্তু হয়ে গেছে, দুধটা কিন্তু অর্ধেক এসে গেছে আর চালটা হয়ে গেছে। এই পায়েস নলেন গুড় দিয়ে পায়েস বানালে আপনারা মকর সংক্রান্তিতে বানান কিংবা যে কোনো সময় আপনারা বানাতে পারেন। আর শুভ অনুষ্ঠানে তো হয়, জন্মদিন কিংবা ঘরে কোনো অকেশান হলো আপনারা কিন্তু এইভাবে পায়েসটা বানিয়ে নিতে পারেন। আমাদের বাঙালিদের কিন্তু অত্যন্ত প্রিয় জিনিসটাই পায়েস, আর ভগবানকে ভোগও দিতে পারেন এই পায়েস বানিয়ে। দেখুন আমি গ্যাসের ফ্লেম লো করে 10-15 মিনিট ভালো করে আমি জাল দিয়ে দিলাম। আমি দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে নিয়েছি, দেখুন অনেকটা পায়েস শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুড় ইউজ করব। দেখুন গুড় আর কিছুটা চিনি দেখে নেবো আগে। গুড়টা দেওয়ার পর গুড় আমি যখন ইউজ করব, আপনারা চেষ্টা করবেন যদি ভালো কোয়ালিটির গুড় হয় তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে আপনারা গুড়টা দেবেন। আর অনেকের কী হয়, কোয়ালিটি যদি গুড় ঠিক না থাকে তাহলে কিন্তু দুধে দেওয়ার পর কিন্তু ফেটে যায়। তো আমি এর আগে অনেকবার পায়েস বানিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা লো করে আমি গুড় দিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে ধীরে দুধটা একদম কেটে গেছিলো। তো এই যে গুড়টা এর আগেও আমি আগের দিনকে আমি বানিয়েছি, তখন কিন্তু দুধটা একদমই কাটেনি। এই গুড়ের কোয়ালিটিটা ভালো। তো চেষ্টা করবেন যে গ্যাসের ফ্লেমটা লো করে গুড় দিতে, কিংবা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা করে 10 মিনিট পর গুড়টা দিতে। আচ্ছা, এবার আমি গুড় দিয়ে দিলাম, গুড়টা অল্প করেই দিয়েছি, আর এক মুঠো মতন চিনি দিয়ে দিলাম। গুড় আর চিনি মিশিয়েই কিন্তু আমি পায়েসটা বানাবো, কারণ আমরা যেখানে দিল্লির সাইডে আগ্রা সাইডে থাকি, এখানে কিন্তু কলকাতার মতন গুড় পাওয়া যায় না। যা গুড় পাবেন অনলাইনে অ্যাপে দিয়ে অনলাইন দিয়ে আনতে হবে। কিন্তু আমি পিছনের বারে আমি গুড় নিয়ে এসেছিলাম অনলাইনে, খুব খারাপ গুড়, মানে চিনি মেশানো গুড় ছিল। তো এই গুড়টা আমি কলকাতায় গেছিলাম, আমি তখন গুড়টা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, দেখুন গুড়টা মানে গুড়টা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো থাকবে, আস্তে আস্তে একটু সময় দিতে হবে, আর গ্যাসের ফ্লেম একদমই হাই করা চলবে না। তাতে কী হবে, চালটা তো হয়ে গেছে কিন্তু তার তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন গুড়টা কিন্তু একদম গলে গেছে, এক সুন্দর একটা কালার এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এদিকে আমি একটা ছোট্ট থেকে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এতে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এতে সমস্ত ড্রাই ফ্রুটস আমি ভেজে নেবো। আপনারা চাইলে আপনার মনের মতন ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। আমি অল্প করে কিশমিশ আর কাজু অ্যাড করলাম। আর আপনারা চাইলে কিন্তু আমার মায়েদের দেখতাম, আমার মা করতো এই কাজু বলুন কিশমিশগুলো ভিজিয়ে রাখতো, ঘিতে কিন্তু ভাজতো না, ভিজিয়ে রাখতো। তবে আর ফুলে যেত, আধা ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে কিশমিশগুলো ফুলে যেত। আমি একটু ঘিতে ভাজলাম, তাতে কি হবে একটুখানি খেতে ভাল লাগবে।
গ্যাসের ফ্লেমটা লো করে 1 থেকে 1.5 মিনিট আমি সময় ধরে একটু ড্রাই ফ্রুটসটা মানে কাজু আর কিশমিশটা ভেজে নেব। আপনারা কিন্তু এর মধ্যে একটুখানি আলমন্ডসও দিতে পারেন। আজকের এই পায়েসের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আমার চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন এবার কীভাবে ঘিটা মানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর তার ঘিয়ের মধ্যে যে বাদামগুলো ভেজেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। বাদামগুলো ভাজলে কিন্তু একটু স্বাদটা বেড়ে যায়। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল শীতকাল স্পেশাল নলেন গুড়ের পায়েস। যে কোনো সময় আপনাদের যদি মিষ্টি খেতে ইচ্ছে হয় আপনারা কিন্তু ঘরে এইভাবে পায়েস বানিয়ে খাবেন। তবে আমাদের এখানে পায়েস দিয়ে লুচি খেতে ভীষণ ভালো লাগে। আমি রাত্রে বেশিরভাগ পায়েস আর লুচি বানাই। পায়েসটা ঠান্ডা করে এবার আমি সাজিয়ে নেব। আপনাদের যদি আজকের এই পায়েসের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আর শীতকালে এরকম করে নলেন গুড়ের পায়েস যে কোনো শুভ অনুষ্ঠানে আপনারা বানিয়ে নেবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই নিজেরা ঘরে বানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।